তবু উৎসব উচ্ছ্বাস শেষে কড়া নাড়ে দরজা।
বন্ধুরা, এবারে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি সম্মানিত প্রধান পরিচালক M.A.K. Shahin Chowdhury ভাইয়া এবং গানটির যিনি কথা লিখেছেন বিশিষ্ট গীতিকবি নাইমাল ইসলাম মাহিন ভাইয়াকে। সম্মানিত অতিথিদেরকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। 1 2 1 2 3।
জলে আরাকান কাঁদে কাশ্মীর, হাহাকার সিরিয়া।
সম্মানিত অতিথিবৃন্দ, এবারে আমরা আমাদের এই গানে যারা কণ্ঠ দিয়েছে এদের জন্য, আমাদের শিল্পীদের জন্য শুভেচ্ছা উপহার, শুভেচ্ছা স্মারক প্রদান করা হবে। শুরুতেই শুভেচ্ছা স্মারক প্রদান করবেন সম্মানিত প্রধান পরিচালক এবং গানের যিনি কথা লিখেছেন গীতিকবি নাইমাল ইসলাম মাহিন ভাইয়া। শুরুতেই স্মারক প্রদান করা হচ্ছে গাজী রাইয়ান আবদুল্লাহ, জামালপুর শাখার বন্ধু গাজী রাইয়ান আবদুল্লাহ।
এই উৎসব জন্মদিনের গন্ধ বিলানো সুখে, এই উৎসব জন্মদিনে গন্ধ
এরপরে শুভেচ্ছা স্মারক প্রদান করা হবে জাকি তাহসিন, গাজীপুর মহানগরী। জাকি তাহসিন, গাজীপুর মহানগরী। তারপরে এই স্মারক প্রদান করা হবে আব্দুর রউফ, সিরাজগঞ্জ শাখা। আব্দুর রউফ, সিরাজগঞ্জ শাখা। এরপরে এই স্মারক প্রদান করা হবে আফিফ আজফার, ময়মনসিংহ শাখা।
ফুলের গন্ধে চমকিত হই রক্তের ঘ্রাণ বুঝি, কুড়ির পেছনে পিতা মাতা হারা শিশুটির মুখ খুঁজি। সাদা কবুতর অভিমান করে, সাদা কবুতর অভিমান করে দূর দেশে চলে যায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়। এই বিশ্ব শিশুর বাসযোগ্য করতে করেছিল যারা অঙ্গীকার, তারা যুদ্ধের দামামা বাজিয়ে খুঁজছে কে হবে সঙ্গীকার।
সুধীমণ্ডলী, এবারে কথা রাখবার জন্য অনুরোধ করছি ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকীর থিম সংয়ের যিনি কথা লিখেছেন বিশিষ্ট গীতিকবি নাইম আল ইসলাম মাহিন ভাইয়াকে।
বিশ্ব শিশুর বাসযোগ্য করেছিল যারা অঙ্গীকার, তারা যুদ্ধের দামামা বাজিয়ে খুঁজছে কে হবে সঙ্গীকার।
আসসালামু আলাইকুম। ছোট্ট সোনামণি বন্ধুরা, ছোট্ট ছোট্ট কুড়ি বন্ধুরা, ফুল ভাইয়েরা এবং এই ফুল বাগানের মালিরা, সবার জন্য জন্মদিনের শুভেচ্ছা।
পৃথিবীটা নাকি জান্নাত হবে, শিশুরা সেখানে ফুল।
আমাদের সবার প্রাণপ্রিয় সংগঠন, আমাদের সবার হৃদয়ের সংগঠন, আমাদের সবার হৃদয়ের ফুলের বাগান phulkuri আসরের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজনে সবাইকে সুস্বাগতম।
এখন দেখছি শত সংগ্রামে
প্রতি বছরই একটা করে থিম সং আমরা শুনে থাকি, এবছরও এসেছে। আসলে থিম সংগুলো লেখার সময় চিন্তা আসে যে পৃথিবীটা কতটা খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। এমন কোনো সময় নেই যখন লিখতে গেলে পৃথিবীর সব শিশুদের মুখে হাসি দেখতে পাই। একটা অংশের শিশুরা অনেক সৌভাগ্যবান, তাদের দেশের অভিভাবকেরা দেশটাকে সুন্দর করে সাজিয়েছে, তাদের শিশুদের গায়ে ফুলের টোকাটি পর্যন্ত তারা লাগতে দেয় না, এতটাই তারা মানবিক। সেই মানবিক মানুষগুলোই আবার অন্য একটা দেশে গিয়ে নিতান্ত হিংস্র পশু হয়ে যায় এবং তাদের হিংস্র নখরে শত শত শিশুর রক্ত খুঁজে পাওয়া যায়। সেই রক্তের দাগ দেখলে আর লেখা থেমে যায়, কলম থেমে যায়। কিন্তু তবু উচ্ছ্বাস, উৎসব এসে যখন দরজায় কড়া নাড়ে তখন আসলে কিছু লিখতেই হয়। সেই লেখার মধ্যে কতটুকু আনন্দ আসে জানি না, কিন্তু বেদনারা যে আসে তা শতভাগ নিশ্চিত। প্রিয় phulkuri বন্ধুরা, গানের কথা থাক, আমি এই সেলিব্রেশনে, এই সমাপনী উৎসবে আসি শুধু একটা জিনিস দেখার জন্য, সেটা হচ্ছে আসলে সবচেয়ে যারা মূল্যবান আমাদের জনশক্তি, সেটা হচ্ছে অগ্রপথিক। প্রতি বছরই বেশ কিছু অগ্রপথিক হয় এখান থেকে। অগ্রপথিক মানে যারা আগে চলে, অগ্রপথিক মানে যাদের অনুসরণ করা হয়, যারা সব শিশুদের জন্য আদর্শ।
আমরা তাদের জন্য শুধু এই অনুষ্ঠান থেকেই তাদের পানে আমাদের চেয়ে থাকা শুরু, কারণ আমরা জানি আমরা কিছুই করতে পারি না, আমরা ব্যর্থ। আর এই অগ্রপথিকরাই একদিন এই দেশকে নেতৃত্ব দেবে। অগ্রপথিকদের পদভারে মুখরিত হোক ফুলকুঁড়ির প্রাঙ্গণ, মুখরিত হোক বাংলাদেশের আঙিনা। আমরা একটা সুন্দর ভবিষ্যৎ পাবো, সুন্দর একটা দেশ পাবো, যেখানে সব শিশুরা হাসবে, সব শিশুরা খেলবে, সব শিশুরাই আনন্দে থাকবে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।